টুনি কাউন্সিলার পদে ভোট খেলার গল্প। টুনি নামের একজন সাহসী নারীর কাউন্সিলর পদে ভোটে লড়াইয়ের গল্প। টুনির স্বপ্নের পদক্ষেপ। ছোট্ট এক গ্রাম, নাম কামারপাড়া। এখানকার মানুষগুলো সহজ সরল, কিন্তু সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলার সুযোগ পায় না সব সময়। গ্রামের নারীদের জায়গা যেন কেবল চুলা আর সংসারেই সীমাবদ্ধ। কিন্তু এর মাঝেই একদিন ভোরের আলোয় চোখ মেলল এক নতুন সম্ভাবনা, টুনি। টুনি কোনো সাধারণ মেয়ে নয়। স্কুল পাশ করেই পরিবারের চাপে বিয়ে হয়ে যায় তার। কিন্তু বিয়ের পরেও বইয়ের প্রতি তার ভালোবাসা মরে যায়নি। স্বামী রফিক ছিল সহানুভূতিশীল, টুনিকে উৎসাহ দিত লেখাপড়া চালিয়ে যেতে। বাড়ির ছোট একটা ঘরকে বানায় পাঠাগার। টুনি সেখানে পড়াতো আশেপাশের শিশুদের, আর ফাঁকে ফাঁকে নিজের পড়ালেখা চালিয়ে যেত। একদিন গ্রামের ক্লাব থেকে ঘোষণা এল, আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে কাউন্সিলর পদের জন্য নতুন মুখ চাওয়া হচ্ছে। টুনির বন্ধু রোজি তখন মজা করে বলল, টুনি, তুই দাঁড়া না কেন? তোর মাথায় এত বুদ্ধি, গ্রামের মেয়েদের জন্য তুই কাজ করতে পারবি। টুনি প্রথমে হেসে উড়িয়ে দিলেও সেই কথা তার মনে গেঁথে গেল। রাতে চুপি চুপি স্বামীর কাছে বিষয়টা বলল। রফিক কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তুই দাঁড়া। তুই না দাঁড়ালে আমাদের মেয়েরা কখনো সামনে এগুতে পারবে না। সেই রাতেই টুনির স্বপ্ন জন্ম নিল। কিন্তু পথ সহজ ছিল না। পরদিন থেকেই কানাঘুষো শুরু হয়ে গেল, মহিলারা কি আর পলিটিক্স বোঝে? বাড়ি সামলাতে পারে না, আবার ভোটে দাঁড়াবে? কিন্তু টুনি হাল ছাড়ল না। সে বাড়ি বাড়ি গিয়ে কথা বলতে লাগল। মা বোনদের বোঝাতে লাগল কিভাবে নারী নেতৃত্বে গ্রামের উন্নয়ন সম্ভব। তরুণদের সঙ্গে বসে পরিকল্পনা করল কিভাবে মাদকমুক্ত সমাজ গড়া যায়, স্কুলে মেয়েদের নিরাপত্তা নিশ্চিত করা যায়, স্বাস্থ্যসেবা পৌঁছানো যায় প্রতিটি ঘরে। তার প্রতিদ্বন্দ্বী ছিল একজন অভিজ্ঞ পুরুষ প্রার্থী, আলাউদ্দিন ভাই। তিনি অনেক বছর ধরেই এলাকার নেতৃত্বে ছিলেন। টুনির প্রচারণা দেখে প্রথমে হেসে উড়িয়ে দিলেন, কিন্তু ধীরে ধীরে তিনি বুঝলেন, টুনি কোনো হেলাফেলার নাম নয়। টুনির প্রচারণা ভিন্নধর্মী ছিল। সে ওয়াদা করল না যে রাস্তাঘাট বানাবে, ওয়াদা করল যে সে মানুষ গড়বে। ওয়াদা করল মেয়েদের জন্য সেলাই প্রশিক্ষণ কেন্দ্র বানাবে, স্কুলে স্যানিটারি ব্যবস্থা নিশ্চিত করবে। ভোটের দিন যতই ঘনিয়ে এল, টুনির প্রতি মানুষের আগ্রহ ততই বাড়তে লাগল। গ্রামের মায়েরা, যারা আগে ভোট দিতে যেত না, তারা এবার টুনির জন্য লাইনে দাঁড়াল।
ভোটের দিন সকাল থেকেই উত্তেজনা। টুনি নির্ভার মুখে ঘুরে ঘুরে সবার খোঁজখবর নিচ্ছে। শেষ পর্যন্ত ভোটগণনা শুরু হলো। প্রথম কয়েক ঘণ্টা আলাউদ্দিন এগিয়ে থাকলেও শেষ দিকে গ্রাম পঞ্চায়েতের নারীদের কেন্দ্র থেকে টুনি বিপুল ভোটে এগিয়ে গেল। রাত দশটার দিকে ঘোষণা এল, কামারপাড়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে কাউন্সিলর নির্বাচিত হয়েছেন টুনি বেগম। গ্রামের আকাশ যেন আনন্দে ফেটে পড়ল। টুনির চোখে জল, কিন্তু মুখে হাসি। সে বলল,
এই জয় আমার না, এটা আমাদের মা বোনদের জয়, যারা বিশ্বাস করেছে একটা মেয়ে দিয়েও বদল আনা যায়।
এরপর শুরু হলো টুনির নতুন লড়াই, ভোটের নয়, কাজের। সে নিজের ওয়াদা রাখল একে একে। গ্রামের প্রথম নারী স্বাস্থ্য শিবির তার উদ্যোগে বসে, স্কুলে গার্লস ক্লাব চালু হয়, আর নারীদের জন্য গড়ে ওঠে সেলাই প্রশিক্ষণ কেন্দ্র। টুনির মতো একজন মেয়ে দেখিয়ে দিল, পরিবর্তনের জন্য বড় পদ বা টাকা দরকার হয় না, দরকার শুধু একটুখানি সাহস আর মন থেকে কাজ করার ইচ্ছা।